এবং পুরো অঞ্চলে দুর্গত মানুষদের জন্য তারাও একটা অংশ আমাদের সাথে অনুদান করে অংশগ্রহণ করতে চায়, বলি আলহামদুলিল্লাহ। তো নির্যাতিত মাজলুম একটি রাষ্ট্র ফিলিস্তিন, আমাদের কলিজায় যাদের অবস্থান রয়েছে। তো আমরা আপনাদের উদ্দেশ্যে ওনার দুই একটা বক্তব্য আমরা শুনবো ইনশাআল্লাহ। তিনি ইংরেজিতে কথা বলবেন অথবা আরবিতে বললে আমি অনুবাদ করে দেবো ইনশাআল্লাহ। ইংরেজিতে বললে আমাদের অনুবাদ করার প্রয়োজন হবে না। আমরা তাকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা প্রকাশ করছি। তিনি আমাদের এই কাজ দেখবার জন্য এসেছেন এবং তিনি বলেছেন যে তার জায়গা থেকে তিনি সাহায্য করবেন ইনশাআল্লাহ আমাদের সাথে।
ইনশাআল্লাহ।
لو تلقون كلمة يعني على هذه المناسبة.
بسم الله الرحمن الرحيم. My dear brothers, my dear brothers, the future of Bangladesh. That's who you are.
পিছনে চাপ দিতেছে।
It's the greatest day in life when we stand together, Palestinian and Bangladeshi, hand in hand, to help and to support the people who are mostly in need.
ভাই, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
Honor And a day that we will never forget.
পিছন থেকে চাপ দিতেছে।
Working together, it's what Allah subhanahu wa ta'ala has ordered us to do. أن نعمل كجماعة, as one hand, as one man, for the sake of what our religion, Islam, ordered us to do, to help the needy people and the poor people. What my dear brother Ahmadullah is doing is something that we all feel proud of. As much as you feel proud of such man, we also feel the same for him. And we highly appreciate what he is doing as much as the people of Bangladesh appreciate. We don't consider ourselves a stranger in your country or a foreigner in your country. We believe Bangladesh is our second homeland, and we are very proud of that.
নতুন ভাবে আমাদের যে সকল ভাইরা
ভাই, ঢাকা দেন।
We will continue to work together.
আপনারা শেডের নিচে ফাঁকা জায়গায় একটু
We are with you, with your happiness and with your sadness.
আমরা রিজার্ভ হিসেবে আপনাদেরকে রাখতে চাই এবং আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, সকাল থেকে অনুকূল আবহাওয়ায় আমরা কাজ করেছি, যে কারণে গরম অনুভূত হয়নি।
We will always be with you as much as you are with us. You gave us a lot, you helped us a lot, you stood with us all the time.
এখন প্রচন্ড রোদ, অনেক ভাইরা কিছুক্ষণ কাজের পরই ক্লান্ত হয়ে যাচ্ছেন।
Since your independent day, and you are standing with us. Today you standing with us, your father also stood with us, and your grandfather before stood with us.
নতুন যে সকল ভাইরা আসছে, আপনারা স্বেচ্ছায় আমাদের যে সকল ভাইরা অনেকক্ষণ ধরে কাজ করছেন তাদেরকে ছেড়ে দিয়ে তাদেরকে বিশ্রামে পাঠিয়ে আপনারা নতুনভাবে কাজে দাঁড়িয়ে যান।
And I'm sure your children will do the same. So Bangladesh will always be for Palestine, and Palestine will always be for Bangladesh.
অনুগ্রহ করে নিজ দায়িত্বে আমাদের ভাইদেরকে একটু রেস্টের ব্যবস্থা করে আপনারা যারা নতুন ভাইরা আসছেন আপনারা লাইনে দাঁড়িয়ে যান।
May Allah help this country. May Allah produce what's best for this country. Prosperity, security, stability, every citizen of this country.
অনেকে এদিকে ঘুরে বেড়াচ্ছে।
May Allah help you all.
ভাই, পিছন থেকে
Very much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
ধন্যবাদ। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে বন্যা দুর্গতই নয়, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা হয়েছে তাদের পাশে দাঁড়াবার জন্য গত 4-5 দিন যাবৎ আমি ঢাকা কলেজ, বার্ন ইউনিট এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ, সোহরাওয়ার্দী, তারপরে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, তারপরে কুয়েত মৈত্রী হসপিটাল, যতগুলো আছে, আমরা এই সমস্ত হসপিটালগুলোতে আমাদের ত্রাণ সহায়তা, আমাদের পক্ষ থেকে অর্থ সহায়তা আমরা পৌঁছে দিয়েছি। এর পাশাপাশি এর মধ্যে চলে আসলো বন্যা। বন্যাতে আমরা এখন আমাদের সাধ্যের সব সময় আমরা ঝাঁপিয়ে পড়েছি। আমরা এই যাবৎকালে এখনো পর্যন্ত, অর্থাৎ গত পরশুদিন থেকে কাজ শুরু করেছি, আমরা এখনো পর্যন্ত 700 মেট্রিক টন খাবার আমরা কিনেছি। তার সবগুলো এসে পৌঁছায়নি, যেগুলো এসেছে আমরা সেগুলো আজকে কাজ শেষ করছি। এখানে প্রায় 2000 স্বেচ্ছাসেবক এসেছে, এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছেন, ব্যক্তিগতভাবে দেখেছি, চিনেছি, আবার ঢাকা ইউনিভার্সিটি সহ সমস্ত বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় এসেছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছে, বিভিন্ন ব্যবসায়ীরা এসেছে এবং এসেছে, তারা কাজে হেল্প করছে। আমাদের ইতিমধ্যে 5-7টি গাড়ি ইতিমধ্যে স্পটে পৌঁছে গেছে এবং মহিপালে বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্যাম্প, এখানে আমরা আজকে সকালে দুই সামান হস্তান্তর করেছি, আর তিনটা গত রাতে চলে গেছে। আজকে আমি নিজে ইনশাআল্লাহ যাব এবং আমার সাথে 5টা লরি মাল যাবে এবং এভাবে রাতে আবার যাবে, আবার সকালে যাবে।
পার্সোনাল মিডিয়া।
আমরা তিনটা লেয়ারে কাজ করি। প্রথমত শুকনা খাবার, খেজুর,
ভাই, ওদেরকে একটু মাইকটা অফ করতে বলেন, মাইক করতে বলেন।
আমরা 2 কেজি করে চিড়া, 2 কেজি করে খেজুর, 1 কেজি চিনি, 1 কেজি লবণ। চিনি লবণ দিচ্ছি যদি স্যালাইন বানানোর প্রয়োজন হয়। এগুলো আমরা দিচ্ছি প্রাথমিকভাবে 20 পরিবারকে। 40,000 পরিবারের জন্য 10 কেজি করে চাল, লিটার সয়াবিন তেল, 2 কেজি মসুর ডাল এবং 1 কেজি লবণ, 1 কেজি চিনি দিচ্ছি। আলুটা দিতে পারছি না, কারণ আলু পচে যাওয়ার আশঙ্কা আছে, কারণ লরিতে দেখা যায় রাস্তা কি হবে আমরা জানি না। যদি 2 দিন জ্যামে পড়ে থাকে তাহলে এগুলো পচে যাবে। সেক্ষেত্রে আমরা হয়তো নগদ কিছু টাকা যাতে করে তারা খেতে পারে। এটা হলো দ্বিতীয় লেয়ার, অর্থাৎ এখনও রান্না করার পরিস্থিতি নেই, আমরা শুকনা খাবার দিচ্ছি, চার পাঁচটা খেলে খাবারের কাজ হয়ে যায়। সেই সাথে আমরা একটু করে শুরু করলে কাল বা পরশু সকাল চাল সহ, চাল ডাল সহ ভারী খাবার দেব। এরপর তারা যখন ঘরবাড়িতে যাবেন তখন আমরা 25 কেজি করে চাল, আল্লাহ আশা করছি যে আমরা 20,000 পরিবার দেব। এরপরে ফোর্থ লেয়ারে গিয়ে আমরা 4,000 পরিবারকে ঘর বানিয়ে দেওয়ার প্ল্যান। পরিপূর্ণ ঘর বানাতে না পারলেও চার বান এবং কিছু নগদ টাকা, 10,000 টাকা আমরা এটা এখনো পর্যন্ত ফান্ড এসে পৌঁছায়নি। আলহামদুলিল্লাহ, গত 24 ঘন্টা 3 লক্ষ মানুষ আমাদেরকে অনলাইনে ডোনেশন করেছে। 1 টাকা, 10 টাকা সব রকমের আছে।
এই সাধারণ দানের টাকা কাজগুলো চলছে। আমরা সিলেটের বন্যা, 22-এর বন্যা প্রায় 18 কোটি টাকা আমরা খরচ করেছি এবং এর মধ্যে 1000 মেট্রিক টন খাবার ছিল, তার ঘর নির্মাণ করেছি, 1000 কৃষক 5000 করে টাকা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ, এবার আমরা আশা করছি যে সেটা আরো ব্যাপকভাবে করব, কারণ বন্যা পরিস্থিতি ভয়াবহ, প্রতিনিয়ত আমাদের সাহায্যের জন্য মানুষ আসছে, রাত দিন আমাদের কর্মীরা কাজ করছেন, সর্বস্তরের মানুষ এখানে এসে কাজ করছেন। আমি আপনাদের মাধ্যমে উদাত্ত করতে চাই, আমাদের দেশে মানুষ একে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়েন, এরকম আমরা বিভিন্ন সময় দেখেছি। এবারও আশা করি যে এই প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী আমাদের আশেপাশে থাকা আমাদের জানা মানুষগুলো দাঁড়াবো এবং সবাই যদি সম্মিলিতভাবে আমরা করি, জাতীয় দুর্যোগ মোকাবেলা করা কোনো ব্যাপার না ইনশাআল্লাহ। 40 বা 50 লক্ষ মানুষ, 40 বা 50 লক্ষ মানুষ আক্রান্ত, সেটা বাকি 18 কোটি মানুষ যায়, ইনশাআল্লাহ এটা আমাদের জন্য কোনো ব্যাপার না।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।